ইফতার ও বস্ত্র বিতরণের মাধ্যমে সম্প্রীতির বার্তা হরিহরপাড়ায়। সোমবার সন্ধ্যায় চোয়া বিবিপাল বিদ্যানিকেতন প্রাঙ্গণে হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার ব্যবস্থাপনায় ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস। এই আয়োজনে খুশির ঈদের প্রাক্কালে দুস্থ মানুষদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মাধ্যমে সেখানকার দুস্থ ব্যক্তিদের হাতে আমরা বস্ত্র বিতরণ করব, বস্ত্র তুলে দেব। আমরা আজকে এই বস্ত্র দিয়ে যারা দুস্থ ব্যক্তি, গরিব মানুষ, তাদের মুখে হাসি ফোটাতে চাই। আমরা হরিহরপাড়ার মানুষ, যে মানুষ আমাদেরকে দুহাত ভরে, যে মানুষের ভালোবাসা নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে।
সোমবার সন্ধ্যায় চোয়া বিবিপাল বিদ্যানিকেতন প্রাঙ্গণে আয়োজিত হয় এক মহতী ইফতার মেহফিল ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতির উদ্যোগে মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাসের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আয়োজনে খুশির ঈদের প্রাক্কালে দুস্থ মানুষদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। ইফতারে অংশগ্রহণকারীরা আয়োজকদের ধন্যবাদ জানান এবং সমাজে সৌহার্দ্যের বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আহতাব উদ্দিন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ধর্মীয় উৎসবের আবহে সম্প্রীতির এই আয়োজন শুধু উৎসব উদযাপনই নয়, বরং সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতির এক মেলবন্ধন ঘটায়।
সকলে মিলিতভাবে আজকে এই সুন্দর পরিবেশে যে ইফতার পার্টির আয়োজন করেছিল, সেই আয়োজন ছিল আমাদের 2,500 থেকে 3,000 মানুষ উপস্থিত হবেন এবং আমরা সেইভাবে মানুষকে ডেকেছিলাম। কিন্তু আস্তে আস্তে দেখলাম 6,000, 7,000, 8,000 পার হয়ে যাচ্ছে। সমস্ত মানুষের কাছে আহ্বান করেছিলাম যে বাঁধ ভাঙা স্রোত হরিহরপাড়ার চুয়া হাই স্কুল এবং চুয়া বাজার দেখলো যে কত মানুষ না ডাকলেও তারা কিভাবে জনস্রোত তৃণমূলের ডাকে সাড়া দিয়ে তারা আসছে। তাহলে সহজে বোঝা যায় যে হরিহরপাড়ার মানুষ তৃণমূলমুখী এবং তারা চায় হরিহরপাড়ার সংগঠন তৃণমূলের আরো শক্তপোক্ত হোক। প্রায় 5,000 মানুষকে আমরা ইফতারের সামগ্রী ঠিকমতো তুলে দিতে পারিনি, দুটো খেজুর দিয়ে তাদের ইফতারের ব্যবস্থা করেছি। হরিহরপাড়ার 12টা অঞ্চল, 12টা অঞ্চলের মানুষ এসেছিল। আগামী দিনে 12টা অঞ্চলেই ঈদের আগেই আমরা আনুষ্ঠানিকভাবে কিছু দুস্থ গরিব মানুষকে অঞ্চল ভিত্তিক আমরা প্রত্যেকের এলাকায় এলাকায় গিয়ে বস্ত্র বিতরণের ব্যবস্থা করব।
Be care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।